আফ্রিকা মহাদেশের অন্যতম একটি দেশ মধ্য আফ্রিকা, আর এই দেশের রাজধানী বাঙ্গুই। এদেশের রাস্তার উভয় পাশ দেখলেই বোঝা যায় আধুনিকতার কতটুকু ছোঁয়া এদেশে লেগেছে। রাস্তার পাশেই এভাবে ছোট ছোট দোকানের পসরা সাজিয়ে বসেছে স্থানীয় মহিলারা। এদেশের প্রধান যানবাহন হলো বাইক। বাইকের মাধ্যমেই তারা দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত যাতায়াত করে থাকে। এবং এদেশে আমাদের দেশের মতোই ভোরবেলায় মাছের বাজার বসে। এদেশের মহিলারা মাছ ধরা থেকে শুরু করে বিক্রি করা পর্যন্ত করে থাকে। এছাড়া অন্য অন্য সকল কাজের সাথে মহিলারা ওতপ্রোতভাবে জড়িত থাকে। এদেশের জীবিকার প্রধান মাধ্যম হচ্ছে কৃষি, যদিও কৃষি আবাদ তেমনটা এখানে হয় না। তাছাড়াও মাছ ধরা, বিক্রি করা, এগুলোর মাধ্যমেও তারা জীবিকা নির্বাহ করে থাকে। এবং এরা একটি পদ্ধতিতে এখানকার মাছগুলো সংরক্ষণ করে থাকে, যে পদ্ধতি অবলম্বন করে তারা এই মাছগুলো দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারে। এভাবেই চলছে মধ্য আফ্রিকার সাধারণ জনগণের জীবনযাত্রা। আর এই জীবনযাত্রার চিত্র আপনাদের সামনে তুলে ধরারই একটি ক্ষুদ্র প্রয়াস। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।